আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পলিটেকনিকের রেজাল্ট দেখবেন। চলুন শুরু করা যাক। ফার্স্টে আপনারা যাবেন বিটিইবি অ্যাডমিশন, এখানে সার্চ করবেন ক্রোম ব্রাউজারে বা কোনো ক্রোমে ব্রাউজারে ইউজ করলে একটু ভালো হয় আর কি। তারপরে যাবেন এই যে ফার্স্টের এখানে যাবেন, এখানে ট্যাপ করবেন বিটিইবি অ্যাডমিশনের। এখানে এরকম সাইট আসতে পারে, তবে এখানে আপনারা কন্টিনিউ টু সাইট এটাকে ট্যাপ করবেন। এটা সচরাচর হয় মাঝে মধ্যে। তারপর আপনারা যখন এই দেখেন এখনও কিন্তু আমাদের রেজাল্ট দেয়নি, ঠিক আছে। তো আপনারা বলতে পারেন কিভাবে আমি এটা জানলাম, কারণ এখানে এই যে সিজন এই জায়গায় এইটাই আপনাদের ভিউ রেজাল্ট বলে একটা অপশন থাকবে যখন আপনার রেজাল্ট দিবে, ঠিক আছে। এখনও প্রকাশিত হয়নি। সো এখন যখন এখানে রেজাল্ট দিবে তখন আপনারা ভিউ রেজাল্ট বলে একটা অপশন পাবেন, সেখান থেকে আপনারা চাইলে আপনারা রেজাল্ট এর নম্বর বসিয়ে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সো এখনও কোনো টেনশন করার কিছু নেই, ইনশাল্লাহ চলে আসবে। তো ভিউয়ার্স, এরপরে আপনারা যদি এখানে একটা প্রমাণ সহকারে একটা নোটিশ দেখতে পারেন, এখানে ভর্তি বিজ্ঞপ্তিতে যাবেন, ডাউনলোড করা আছে, এটা শিট আসবে, সরি একটু ওয়েট করবেন। এই যে এখন বাজে 9:40, সম্ভবত 10টা কি 11টার ভিতরে দিয়ে দেবে রেজাল্টটা। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম পর্যায়ে আবেদনের ফলাফল 1/7/2024। এখান থেকে আপনারা দেখতে পারবেন অনলাইনে ভর্তি নিশ্চয়নের তারিখ এখানে 1/7/2024 হতে 5/7/2024, অর্থাৎ 5ই জুলাই এর ভিতরে আমাদের ভর্তিটা সিলেকশন করতে হবে, না হলে আবার পুনরায় ফি জমা দিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে। সুতরাং ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ভিডিও। তা আপনারা চাইলে এখান থেকে রেজাল্ট দেখতে পারবেন। বিটিইবি অ্যাডমিশন বলে এখানে সার্চ দিবেন ক্রোম ব্রাউজারে। তারপরে যে কোনো সাহায্যের জন্য এখানে আপনারা যোগাযোগ করতে পারেন এই দুটো নাম্বারে, ঠিক আছে। আর নিচেরটা কিন্তু বুয়েট অ্যাডমিশনের জন্য, ঠিক আছে, বাংলাদেশে ইউনিভার্সিটিগুলোর জন্য বুয়েট অ্যাডমিশন।
তো এখন আপনারা যারা দেখতে চান এখানে এসে সার্চ করতে পারেন। তো এখনও রেজাল্ট দেয় নাই, টেনশন করার কিছু না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।